আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের একত্রিশ নং পৃষ্ঠার অনুশীলনী সমাধান দেখব। প্রথমে সঠিক উত্তর, গারোদের নিজস্ব ভাষা কোনটি? উত্তর আচিক। এরপরে প্রশ্ন, নিচের কোন নৃগোষ্ঠী বান্দরবান জেলায় অবস্থা বসবাস করে? উত্তর মো। এরপর সাঁওতালদের প্রধান উৎসব সুহরাই। এরপর রয়েছে শূন্যস্থান, খাসি সমাজ মাতৃতান্ত্রিক, মো নৃগোষ্ঠীর জন মান জীবনযাপনের জন্য জীবন ধারণের জন্য জুম চাষ করে। গারোদের বিশেষভাবে তৈরি গড়ের নাম নাকমান্দি। আমরা সকল ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতি শ্রদ্ধা করব। এরপর রয়েছে ডাম্পাস পাম্পাস। উত্তর হচ্ছে গারোদের উৎসব ওয়ানগালা, মোদের উৎসব চাংক্রান, ওরাওদের উৎসব কারাম, খাসিদের উৎসব শেং কুটসলেম। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন, ওরাও জনগোষ্ঠীর তিনটি খাবার ও পোশাকের নাম লেখো। উত্তর, ওরাও জনগোষ্ঠীর তিনটি খাবারের নাম হলো ভাত, গম ও মাছ। ওরাও জনগোষ্ঠীর তিনটি পোশাকের নাম হলো ধুতি, শাড়ি ও ব্লাউজ। এরপর গারো জনগোষ্ঠী বাংলাদেশের কোন কোন জেলায় বাস করে? উত্তর, গারো জনগোষ্ঠী বাংলাদেশের ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর ও টাঙ্গাইল জেলায় বসবাস করে। এরপর বর্ণনামূলক প্রশ্ন, খাসি ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা বর্ণনা করো। এর উত্তর হচ্ছে খাসি ক্ষুদ্র নৃগোষ্ঠী বাংলাদেশের সিলেট জেলার বিভিন্ন এলাকায় বসবাস করে। তারা গ্রামকে পুঞ্জি বলে এবং তাদের সমাজ ব্যবস্থা মাতৃতান্ত্রিক। নারী পুরুষ উভয়ই পরিশ্রমী ও পরস্পরের প্রতি সহানুভূতিশীল। খাসিদের প্রধান জীবিকা কৃষিকাজ, বিশেষ করে পান ও সুপারি চাষ। তাদের নিজস্ব ভাষার নাম মনহেমে এবং তারা বিভিন্ন দেবদেবীর পূজা করে। ভাত, মাছ, মাংস ও শুটকি তাদের প্রধান খাবার। নাচ, গান ও খাসি শেং কুটসলেম উৎসব তাদের সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। এরপরে আমরা দুই নম্বর প্রশ্ন দেখব, বাংলাদেশের সাঁওতাল ও মো ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য বর্ণনা করো। এর উত্তর, সাঁওতাল ও মো উভয় নৃগোষ্ঠী পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা বসবাস করে। সাঁওতালরা প্রধানত কৃষিকাজে দক্ষ আর মো জুম চাষ ও ফলজ বাগানের উপর নির্ভরশীল। উভয় জনগোষ্ঠীর উভয় নৃগোষ্ঠীর নারী পুরুষই পরিশ্রমী এবং মাঠে ঘাটে একসঙ্গে চাষ করে। চাষ সাঁওতালদের ভাষা সাঁওতালি এবং মোদের ভাষা মো, যার লিখিত রূপ রয়েছে। সাঁওতালরা প্রকৃতি পূজারী এবং মো প্রকৃতি পূজারী এবং বৌদ্ধ ধর্ম সহ অন্যান্য ধর্ম পালন করে। সাঁওতালদের প্রধান উৎসব সুহরাই এবং মোদের বর্ষবরণ উৎসব চাংক্রান।
উভয় নৃগোষ্ঠীরই নিজস্ব ঐতিহ্যবাহী পোশাক, খাবার ও সামাজিক আচার রয়েছে। এসব ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণ করা আমাদের সবার দায়িত্ব।